মাত্র 2 দিন আগে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পা চাটার জন্য চারপাশে অসংখ্য অসংখ্য মানুষ বসেছিল, হ্যাঁ, তারা আজ লাপাত্তা। আজকে 4/1/2025 সাল, মনে হয় যে এদেশে আওয়ামী লীগ ছিলই না, এরকমই মনে হয় আর কি। যাক, তো যে জন্য আমার এই ভিডিও সেটা আসি, সেটা হচ্ছে যে দেখেন এই যে ময়লাগুলো, এই ময়লাগুলো আমরা আপাতত দৃষ্টিতে ময়লা মনে হলেও কিন্তু কিছু সময় আগে অর্থাৎ কয়েকদিন আগেও বিভিন্ন দোকানে এগুলো ছিল মহামূল্যবান সম্পদ। আমার সামনে দেখতেছেন যে এখানে সবজির ডাটা, এখানে সবজির ডাটা, এই সবজির ডাটাগুলো আমরা গরু কিংবা ছাগল কিংবা ভেড়া কিংবা তিতির পাখি অথবা টার্কি মুরগি খাওয়াতে পারতাম। এক। তারপরে এখানে গেল, তারপরের যে অংশ দেখেন এখানে কিন্তু সবজি পচে গেছে, এখানেও সবজি পচে গেছে, এদিকেও সবজি পচে গেছে। দেখেন ওদিকে মূলা দেখা যাচ্ছে, ওই যে লাল লাল যে বস্তা তার পাশে কিন্তু মূলা দেখা যাচ্ছে। হ্যাঁ, মূলা, এগুলো কিন্তু পশুর খাদ্য। শুধু এখানেই শেষ না, এদিকে দেখেন প্রচুর যে শাকের যে ডগাগুলো, এগুলো কিন্তু আপনার গরুতে খায়, ছাগলে খায়, ভেড়ায় খায়, হ্যাঁ, এমনকি পাখিতে খায়। বিশেষ করে আপনার যে টার্কি মুরগি তারাও কিন্তু এগুলো খায়। হ্যাঁ, হয়তো অনেকে জানে অনেকে জানে না, টার্কিরাও কিন্তু প্রচুর সবজি খায়, সবজি খায় টার্কিরা অনেক বড় হয়। তো এই যে সবজিগুলো, সবজির সাথে এই যে ভাতগুলো দেখেন, রাশি রাশি ভাত, এই ভাতগুলো ফেলানো হয়েছে। বন্ধুরা, আমার এই ভিডিওটা দেখে কেউ ঘৃণা করবেন না। হ্যাঁ, এটা খুব চিন্তাশীলদের জন্য, এটা খুব গভীর চিন্তার বিষয়। এই দেখেন, এইগুলো কিন্তু আমরা অন্যের হক নষ্ট করতেছি, মানে গবাদি পশুর যে হকগুলো ছিল সেগুলো আমরা নষ্ট করতেছি। এই দেখেন, এই যে পলিথিনের ব্যাগে করে এই যে যে সবজিগুলো ফেলাইছি, এই দেখেন, এই যে a lot of vegetables there are available here. Not only vegetables <laughs> but also rice, a lot of rice there are available here that eat a lot of hog or cat or others bird. এই যে মুরগিরা খাচ্ছে, এই যে এগুলো খাচ্ছে, এই যে চাউল দেখেন প্রচুর। এইভাবে এই যে সামনে আরও অনেক আছে, আমি ওদিকে যাবো না, গর্ত তো। এখানে প্রচুর পরিমাণে যে সবজি ফেলানো হয়েছে সেই সবজিগুলো আমরা গরু, ছাগল, হাঁস, মুরগি, ভেড়া এদেরকে খাওয়াইতে পারতাম। এবং যে পরিমাণ ভাত ফেলানো হয়েছে সেই ভাতগুলো আমরা মুরগিরে দিতে পারতাম, মুরগি কিংবা হাঁস পালতে পারতাম। তারপরে যে পলিথিনগুলো ফেলানো হয়েছে এই পলিথিনগুলো দিয়ে কিন্তু আমরা বিভিন্ন ধরনের এই যে নেট অথবা কার্পেট অথবা প্লাস্টিকের চাল অথবা আপনার বাসের সরি রেলের স্লিপার সহ প্লাস্টিকের খুঁটি আমরা তৈরি করতে পারতাম। দেখুন এখানে কিন্তু বাঁশ আছে, দেখছেন না, এই যে বাঁশ, a lot of bamboo there are available here in the this fence. এই বেড়া দেখেন, এই বেড়া, ফেন্স মানে বেড়া, তো এই বেড়ায় প্রচুর পরিমাণে বাঁশ ব্যবহার করা হয়েছে। ওই যে বহুদূর শত শত বাঁশ, তাই না? এখন কথা হচ্ছে এখানে এই বিড়াল সাহেব আসতেছেন খাইতে, এই যে বিড়াল সাহেব খাইতে আসতেছেন, খুব চেহারা ছবি মাশাআল্লাহ, ইস দেখেন, হ্যাঁ প্রচুর খাবার পায় তো। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই যে। তো যেটা বলছিলাম সেখানে যাই, এই বাঁশগুলোর বিকল্প আমরা কিন্তু এই যে প্লাস্টিকগুলো ফেলে দিছি বা পলিথিনগুলো ফেলে দিছি, এই পলিথিনগুলো আমরা গালিয়ে আমরা এই বাঁশের বিকল্প হিসেবে ব্যবহার করতে পারতাম, কিন্তু আমরা জাতি হিসেবে অতটা সচেতন না। এটা আমরা দুর্ভাগ্য জাতি, দুর্ভাগ্য আমাদের। এজন্য এই মহামূল্যবান সম্পদকে আমরা নষ্ট করে ফেলতেছি। এ দেখেন ভাগাড় হয়ে গেছে, অথচ এগুলো অনেক দামি, প্রত্যেকটা উপাদানই খুব দামি। তবে এটা এই নষ্ট হওয়ার আগে, অর্থাৎ ঘর থেকে ময়লাগুলো ফেলে দেওয়ার আগে এই শুকনো ময়লাগুলো আলাদা রাখতে হবে, আর এই ভিজা যেগুলো মাছের কাঁটা, মাছের আঁশটা, ভাত, চাল ধোয়া পানি, এগুলো আলাদা রাখতে হবে। ওগুলো আবার গরুতে খায়, চাল ধোয়া পানি, তারপরে আপনার এই যে ভাতের মাড়, তারপরে এই যে পরিত্যক্ত ভাত, এগুলো কিন্তু আমরা গরুরে খাইতে পারি। হ্যাঁ, তাহলে আমার মনে হয় সারা বাংলাদেশে এরকম একটা প্রজেক্ট যদি চালু করা হতো যে আমরা ময়লাগুলো যখন সকালবেলা সিটি কর্পোরেশন গাড়িতে দিয়ে দিই, তার আগে এটা আমরা আলাদা করে দেবো, তার শুকনো একটা ভিজা একটা আলাদাভাবে দেবো, তাহলে আর পরিবেশ দূষিত হতো না, এবং এগুলো দিয়ে আমরা হাজার হাজার কোটি টাকা ইনকাম করতে পারতাম। এই দেখেন, এই যে পেঁয়াজের খোসা, এই যে এর ভিতরে কিন্তু পেঁয়াজের খোসা, এই পেঁয়াজের খোসা কিন্তু আমরা ক্ষেত খামারে দিতে পারতাম সার হিসেবে। এই যে ক্ষেত দেখেন সবই আছে কিন্তু আমার পাশে, এই ক্ষেতের খামারে আমরা এই পেঁয়াজ, তারপরে যে সবজির যে উদ্ভিষ্ট যেগুলো, সেগুলো কিন্তু জৈব সার হিসেবে আমরা ব্যবহার করতে পারতাম। কিন্তু এগুলো আমরা নষ্ট করে ফেলাইছি। এজন্য মহাপরিকল্পনা দরকার। দুষ্ট পোলাপানের ছবি তুললাম আর কি, এই আর কি অবস্থা, বুঝছেন তো। এটা হচ্ছে যারা আমাদের নীতি নির্ধারক, সরকারে যারা আছে ঊর্ধ্বতন যারা, তাদেরকে কে বোঝাবে? আমি তো সেখানে যাইতে পারি না, অত দূর যাওয়া যায় না। গেলে হয়তো বোঝাতাম। তো এটাও আমার নৈতিক দায়িত্বের অংশ হিসেবে আমি যেটুকু পারলাম সেটুকু চেষ্টা করলাম, বাকিটা আপনাদের হাতে ছেড়ে দিলাম। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য।